আয়ারল্যান্ডকে হারিয়ে আমরা সিরিজ জিতলাম, কিন্তু এত তাড়াতাড়ি জিতবো কখনোই চিন্তা করতে পারি নাই। All credit goes to Tanzid Hasan Tamim. কিন্তু এর আগে আপনি যদি বলেন তাহলে আপনাকে মোস্তাফিজের নামটা স্মরণ করে দিতে চাই, সে কেননা তিনি বিশ্বের তৃতীয় নম্বর বলার হিসেবে 158 সামথিং এরকম উইকেট নিয়ে নিয়েছে এবং মোস্তাফিজের ক্যাপাবিলিটি কি সেটা আমরা সবাই কম বেশি জানি। আইপিএল এ 2 কোটি ভিত্তিমূল্যে তিনি উঠে গেছে নিলামে। সো এখন কথা হচ্ছে মোস্তাফিজের পাশাপাশি রিশাদ হোসেনের বলটাও ভালো ছিল। আমরা ব্যাটিং এর কথা কেন বলতেছি না, সাইফ হাসান শুরুতেই তাকে ওপেনিং এ নামানো হয়েছিল, কিন্তু তিনি তার রেজাল্টটা বের করে আনতে পারে নাই। লিটন দাসও ঠিক সেম, কিন্তু আমাদের কাছে tanzid tamim আছে। আবার tanzid tamim যদি দাঁড়িয়ে যায় তাহলে বুঝতে হবে তিনি কতটা ভয়ঙ্কর হইতে পারেন। এবং ব্যক্তিগতভাবে যদি আপনি বলি, একটা সময় আমরা আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে কিন্তু মাঠে নামছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। আমরা কিন্তু আবার আয়ারল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশের লক্ষ্য ছিল, কারণ আজকের ম্যাচে দেখেন শুরুটা কিন্তু ওরা ভালোই করছিল, কিন্তু দিন শেষে আমরা ম্যাচটা জিতে গিয়েছি। যে দলে হোক না কেন আমরা ম্যাচটা জিতলাম, that is the most important. কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে রিশাদ হোসেনের কামব্যাকটা, মোস্তাফিজুর রহমানের কামব্যাকটা। আপনার কাছে কি ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।